আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বলা নাই কোয়া নাই, হুট করে যে আদর আজাদ এরকম একটা সারপ্রাইজ দিবে বছরের শুরুতে প্রথম দিনে, সেটা আমি আসলেই আগে বুঝি নাই। আদর আজাদকে আমরা অনেক সময় ট্রল করি, অনেক সময় বলি যে পাওয়ার স্টার, গরিবের পাওয়ার স্টার, হ্যান ত্যান নানানভাবে কিন্তু আমরা হাসির পাত্র হিসেবে তাকে প্রেজেন্ট করি, তাই না? কিন্তু সেই দিন আমার মনে হয় যে ফুরে আসতেছে। আগের দিন বাঘে খাইছে, আদর আজাদ কিন্তু এবার লাইনে আইছে। আচমকাই একটা ফিল্মের অ্যানাউন্সমেন্ট করেছে, ফিল্মের নাম হচ্ছে টগর। যেই অ্যানাউন্সমেন্ট দেখে আমি তো অ্যাটলিস্ট এটাই বলবো যে এই অ্যানাউন্সমেন্ট যদি আর দুইটা দিন দুইটা দিন আর একটা দিন আগে যদি আসতো, তাহলে আমি বলতাম যে আমার মতে এটা দু হাজার চব্বিশ সালের অন্যতম সেরা সিনেমার অ্যানাউন্সমেন্টের মধ্যে একটা। ওয়েট ওয়েট, আগে দেখে আসেন কি বানাইছে। এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট টিজার, এমন না যে এটা অফিসিয়াল যে টিজারটা থাকে বা ট্রেলার হয় অথবা একদম মেইন কন্টেন্ট, সেটা না। তো একটা অ্যানাউন্সমেন্ট টিজার এর থেকে আর কত ভালো হবে? তার মধ্যে হিরো হচ্ছে আদর আজাদ, হিরোইন হচ্ছে আমাদের দিঘি। তো আমি আমি সিরিয়াসলি বলছি, আমি কিন্তু মজা করতেছি না। প্রচুর ভায়োলেন্স ব্যাপারটা আমি বুঝতে পারতেছি, বাংলাদেশি চলচ্চিত্রের পরিচালকেরা একটু ওইদিকে ঝুঁকে গেছে, ওই ভায়োলেন্স ধর্মী সিনেমা টেনেমার দিকে ঝুঁকে গেছে, কারণ তারাও বুঝতে পেরেছে যে এইদিকে পাবলিক দর্শকের ডিমান্ড আছে, দর্শক এই ধরনের সিনেমা বেশি দেখে এখন, এই সময় এসে ট্রেন্ড হচ্ছে এগুলা। আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশের সেন্সর সিস্টেমে ব্যাপক পরিবর্তন এসেছে। আগে ছিল সেন্সর বোর্ড, আর এখন হচ্ছে সেন্সর সার্টিফিকেশন সিস্টেম। এখন দেখা গেছে যে ভায়োলেন্স থাকলে সেটাকে কেটে সেটে বাদ দেওয়ার যে একটা ভয়, সেটা কিন্তু নাই। পরিচালকরা কিন্তু অ্যাটলিস্ট একটা সিনেমা নির্মাণের ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা পাচ্ছে। সো সেই জায়গা থেকে এই যে আদর আজাদের ভায়োলেন্স ধর্মী সিনেমা এটা এসেছে। ইভেন এর আগে আমরা দেখেছি যে borbaad সিনেমার অ্যানাউন্সমেন্ট যখন হলো, shakib khan কেও কেমন একটা ভায়োলেন্স, ইভেন shakib khaner ওই borbaad সিনেমার আগে পরে পরিচালক কিন্তু বারবারই ভায়োলেন্সের কথা উল্লেখ করেছে। তারপর আরেকটা সিনেমা দেখলাম আমরা ভয়াল, ওই সিনেমার সময়ও আমরা দেখলাম যে ওই সিনেমায় প্রচুর ভায়োলেন্স থাকার কারণে, জানি না কতটুকু ভায়োলেন্স আছে, জাস্ট এ রেটেড একটা সিনেমা হিসেবে কিন্তু ওইটা মুক্তি দেওয়া হয়েছে। ভায়োলেন্স আছে বলেই তো, ওই ধরনের কিছু আছে বলেই তো ওইটা এ রেটেড সিনেমা হয়েছে, তাই না? তো এটাকে আমি খুব পজিটিভভাবে দেখতেছি, মানে একটা স্বাধীনতা থাকা উচিত, অশ্লীলতা না থাকলেই হচ্ছে। একটু মারমার কাট কাট কমার্শিয়াল ঘরানার সিনেমাতে একটু ভায়োলেন্স থাকতেই পারে, না থাকলে তো হচ্ছে না। বর্তমান তো ট্রেন্ড এইটা, কি করবেন? এই তো প্রিয় মালতী আসলো, কয়জনে দেখছে? প্রিয় মালতী নিয়ে ভিডিও করলে এখন কয়জনে দেখবে? যাই হোক, সেটা অন্য বিষয়। তবে হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি, আদর আজাদকে এখানে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে। অ্যানাউন্সমেন্ট টিজারটা আমাকে অবাক করেছে। দিঘিকে দারুণ লাগতেছে। দিঘির যে আমরা সমালোচনা করি বিভিন্ন সময় দিঘিকে নিয়ে, যে দিঘি কি অভিনয় করে, আগে ভালো ছিল, কিভাবে কি করতেছে, ওর কেরিয়ার শেষ। আদর আজাদ এবং দিঘির এই জুটি এবং এই অ্যানাউন্সমেন্ট টিজার দেখার পর আমার যেটা মনে হচ্ছে যে মেকার্সরা যদি চায় সঠিকভাবে তাদেরকে রিপ্রেজেন্ট করতে যদি পারে, তাহলে দর্শক তাদেরকে লুফে নেবে। এখানে দেখা যাচ্ছে আদর আজাদকে যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে রক্তাক্ত এবং খুবই মারাত্মক লেভেলের ভায়োলেন্স করতেছে আদর আজাদ। লাশের উপর লাশ পড়ে আছে, কি একটা বিদঘুটে অবস্থা দেখে কিন্তু আসলেই কি বলবো, যদিও আমরা এখন ভায়োলেন্স ঘরনার সিনেমা অনেক বেশি দেখি, দুদিন আগে মার্কো দেখলাম, মানে ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট কনজিউম করি। সমস্যাটা এখানেই। এখন যদি বাংলাদেশে একটা এই ধরনের সিনেমা নির্মাণ হয়, সেটা যতই ভালো হোক, আমরা হয়তো বা আমাদের এক্সপেকটেশনের জায়গা থেকে আরও বেশি চাইবো। কিন্তু আপনি যদি অন্যান্য কান্ট্রির সিনেমার কথা ভুলে গিয়ে আমার দেশের লো বাজেটে নির্মাণ করা, সাধ্যের মধ্যে সবটুকু সুখ বলে না, ওইভাবে নির্মাণ করা একটা সিনেমার দিকে তাকান, তাহলে এই ধরনের সিনেমাগুলো যেগুলো আসতেছে, একটু ভায়োলেন্স, একটু মারমার কাটকাট অবস্থা, এই যে borbaad পনেরো কোটির সিনেমা, সব থেকে বিগ বাজেটের সিনেমা, তারপরে এই যে আদর আজাদের এই সিনেমাগুলা, ভায়োলেন্স ঘরনার সিনেমার কথা বলতেছি আমি, তো এই ধরনের সিনেমাগুলোও তখন কিন্তু আমাদের কাছে দারুণ লাগবে। তো জানি না আদর আজাদের এই সিনেমাটার গল্প কেমন, মেকিং ওভারঅল কেমন হবে, আদর আজাদই বা কেমন অভিনয় করবে, দিঘি বা আদর আজাদের সাথে কতটা মানে মানিয়ে নিতে পারবে, দুজনকে কেমন লাগবে, কোনো কিছুই জানি না, কারণ সিনেমাটার সবেমাত্র অ্যানাউন্সমেন্ট করলো তারা, অ্যানাউন্সমেন্ট টিজার দেখে সব কিছু বলা সম্ভব না। কিন্তু সিরিয়াসলি বলতেছি, একটা অ্যানাউন্সমেন্ট টিজার হিসেবে এটাকে আমি একদমই ফেলে দিতে পারতেছি না, প্রশংসা করতে আমি বাধ্য হচ্ছি। Sound design, colour grading, V F X সব দিক থেকেই আমার কাছে কিন্তু আদর আজাদের লাইফে করা সেরা কাজের মধ্যে একটা হতে যাচ্ছে এই টগর, এরকমটা কিন্তু মনে হচ্ছে। এই ফিল্মের পরিচালক অলোক হাসান, যাকে আমি আসলে চিনি না, তার কোনো সিনেমা এর আগে আমার দেখা হয় নাই, সো আমি জানি না সে কি ধরনের পরিচালক, কেমন নির্মাণ করে। তো সিনেমার গল্প যেরকমই হোক না কেন, অ্যানাউন্সমেন্ট টিজার ফাটাফাটি হয়েছে, এটুকু আমি বলতে পারি। আমি মানে ওই হলিউড বলিউডের ওইগুলোর সাথে তো কম্পেয়ার করবো না, তাই না? আমার দেশে এরকম ভায়োলেন্স ঘরানার সিনেমা তৈরি হচ্ছে নতুন, ইভেন আমাদের বাজেটও অনেক কম। সো আমি এক্ষেত্রে হলিউড বলিউডের সেই সমস্ত মার্কাটারি সিনেমার সাথে তো তুলনা করব না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ইয়েস, দারুণ, দুর্দান্ত লাগলো। সিনেমাটার গল্প যদি ভালো হয়, আদর আজাদ এবং দিঘি যদি আসলেই একদম অভিনয়টা জানপ্রাণ দিয়ে করে থাকে, তাহলে হয়তোবা এই সিনেমায় তাদের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। যেভাবে ডিজাইনটা করা হয়েছে, আশেপাশে যেইভাবে আসলে লাশগুলো ফেলে রাখা হয়েছে মেরে মেরে, তারপর হাতে যে একটা রামদা, রক্তাক্ত পরিস্থিতি, সব মিলিয়ে যেরকমটা আসলে আশাও করি নাই সেরকমটা পেয়ে গেছি।